এবার চলো নাড়ু গোপাল।
সুন্দর লাগছে, তাকাও আমার এইদিকে তাকাও।
দাঁড়াও,
এখনই কাঁদতে লাগবে আবার।
দাদা বসবে তো, এই এই যে জামাটা নামিয়ে দাও কাকিমা, একটু দাঁড়াও।
আজ সোজা রথ, সঙ্গে আমার সোনা পাপার অন্নপ্রাশন। আর জগন্নাথ দেবের দিনে যদি আমার ছেলেকে অন্নপ্রসাদ খাওয়ানো হয়, জগন্নাথ দেবেরই অন্নপ্রসাদ, তাহলে তো একটা ব্যাপারটাই আলাদা। আর আমাদের সবাই জগন্নাথের খুব বড় ভক্ত। জয় জগন্নাথ, জয় প্রভুর জয়। দেখতেই পাচ্ছেন ঠাকুরঘরটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রচণ্ড ভালো লাগে। ঠাকুর ঘরে এলে না মনটা পুরো ভরে যায় শান্তিতে। চলুন আজকে সারাদিন কি কি করছি না করছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটার সাথে থাকুন আর দেখতে থাকুন। দিন রাত থেকেই জোর কদমে কাজ শুরু হয়ে গেছিলো। সকালবেলা বুবুন, আমি আর দিত্তা, দিত্তার নাম না নিলে হবে না, আমার সোনামা, আমরা সবাই মিলে ডেকোরেশন করেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডেকোরেশনটা করা হয়েছে। বেলুনগুলো তো খুব সুন্দর লাগছে। আর আমার সোনামাকে কীরকম লাগছে কমেন্টে জানান ঝটপট করে। আমার সোনা পাপার অন্নপ্রাশনের সাজ আমার সোনামার হয়ে গেছে, ধুতি গেঞ্জি গামছা পরে।
সোনা পাপা রেডি
আর এদিকে দেখতে পাচ্ছেন আমার সোনা পাপার জন্য গায়ে হলুদের হলুদও চলে এসছে। আর Rice Ceremony দেখতেই পাচ্ছেন, এখানে ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্টে জানান আপনারা। আর এদিকে মিম্মা তো এদিকে সব করাচ্ছে, চান করাচ্ছে। আর এদিকে আমার মা মানে আদি সোনার দিম্মা হলুদ মাখিয়ে দিচ্ছে। উলি বাবালি, আমার সোনা বাবাকে কি ভালো লাগছে। আর সবাই চলে এসেছিলো, গায়ে হলুদ লাগাচ্ছিল, খুব আনন্দ মজা হয়েছে। মানে কিছুক্ষণ আগে কেউ ই বাবা দেখুন হলুদগুলোকে খাচ্ছে কেমন চেটে চেটে, হায় মাথা। ও তো খুব আনন্দ, মানে ব্যাপারটা না খুব পরিমাণে এনজয় করেছে। ঘড়িতে সময় কটা বাজে সেটা আপনাদের বলা যাবে না, সেটা বললে আমাকে আপনারা পেটাবেন।
ও।
আর ওইদিকে কাকিমাও তো সেই সেজেছিল, দেখতে পাচ্ছেন আমার সোনা বাবাকে। এখন এবার আমার সোনা বাবা নানি নানি হবে, এই নানি নানি করার সময় কাঁদু কাঁদু হচ্ছে। এই মা বসিয়ে দিয়েছে, জলটা না একটু ঠান্ডা ছিল ওই জন্যই ও না নয় ও কখনো কাঁদে না। এই জলে চান করার সময় তো অন্তত কাঁদবেই না ও। ওই দেখুন, ওকে একটু গরম জল দিতে পারেননি বলুন তো? এটা আমার মায়ের দোষ, মানে আদিসোনার দিম্মার, উড়ি বাবারি। আর এখানে দেখুন কত ডেকোরেশান। চলুন আপনাদের কি কি রান্না হয়েছিল আপনাদেরকে তো আগেই বলেছি সোজা রথের দিন আমার ছেলের মুখে প্রসাদ হয়েছে, সেই জন্যে সব কিছুই ছিল নিরামিষ। এখানে দেখুন পায়েস, ভেজ ডাল আর পনির, না পনির ছিল, আর ছিল সোয়াবিন দিয়ে আমার মা সাটে করে দিয়েছিল, সেটা তো সেই খেয়েছে সে। আর ছিল পাঁপড় ভাজা, ভাত, 5 রকম না 7 রকমের ভাজা। আর এই দেখুন এটা আমার বাবা, বাবা মুখে প্রসাদ দেবে বলে বসে পড়েছে। আর উরি বাবা দেখুন ঘুমিয়েই পড়েছে। এই মেন মেন টাইমে বাচ্চাগুলো কেন এরকম করে জানি না, সারাদিন জেগে সে এখন ঘুমিয়ে পড়েছে। বলুন এটা কি ঠিক করেছে? ঠিক করেনি। কিন্তু আমি তো অনেক চিন্তায় ছিলাম, কিন্তু শেষ অবধি তারপরে দেখলাম যে না, কান্নাকাটি করেনি, ভালো করেই সব কিছু ইয়ে করেছে। আর মা সব বাবাকে বুঝিয়ে দিচ্ছে, এখানে এক এক করে বুঝিয়ে দিচ্ছে। আর আমার ছেলের মুখে প্রসাদটা হয়েছে জগন্নাথ দেবের প্রসাদ দিয়েই, সেটা দামোদর জেঠু পুরী থেকে পাঠিয়েছে। দামোদর জেঠু তুমি যদি ভিডিওটা দেখো তাহলে দেখো কি সুন্দরভাবে খেয়েছে ও প্রসাদটা। আবার সকলকে বলছি বলুন জয় জগন্নাথ, জয় প্রভুর জয়। প্রভু সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখেছেন উলে বাবালি আমার সোনা পাপার কাণ্ড কারখানাগুলো দেখুন আপনারা। টোপরটা তো মাথা থেকে শুধু পড়েই যাচ্ছে বাবা। এবার মামা বসে গেছে। মামা তো বাবা, মামার মতন মামা, কিচ্ছু খাওয়ার বাদ দেয়নি, সব খাইয়েছে। আর ও ইন্তার চেটে চেটে খেয়েছে। প্রথমেই তো মামা পুরো ফিটফাট মামা বসে পড়েছে, মাথায় টোপর দিয়ে দিল, আবার ঠিকঠাক হয়নি বলে আবার ঠিকঠাক করে দিল। এদিকে মা আবার চলে এসছে বোঝানোর জন্য। এই দেখুন এই ড্রেসটা কে দিয়েছে সেটা তো আপনাদেরকে বলিনি, এটা ওর মামা মামি দিয়েছে। সেই ড্রেস পরেই খেতে বসেছে আমার সোনা পাপা। এখন কি খাবে দেখা যাক, মামার প্রথম কি খাওয়ানো যায়। ওই দেখুন ও কত কায়দা মামা, মানে এর আগে দু তিনবার অভিজ্ঞতা হয়ে গেছে তো ওই জন্যে অনেক রকম জিনিস জানে মামা। ওই দেখুন না ওই লাভবালা চকলেটটা আবার ভাতের মাঝখানে বসিয়ে দিয়েছে, সেটাও মামাই এনেছে ওর। ওই দেখুন ভাতে ও মনে হচ্ছে কত খাবে আমার সোনা বাবা, মামা তো সব দিয়ে মাখাচ্ছে।
আর কিছু করবে তো গো?
আর খাটে উঠে খাটে উঠে খাট থেকে দেখতে পাবে ভাই।
বাবা সব ফেলে বাবা, বাবা কই বাবা, এ বাবা ছোট্ট গোপাল।
আমার ছোট্ট বাবা কই? আমার ছোট্ট বাবা, আর ছোট্ট বাবা কোথায় গেছে? আরে আমার সারাটা কই? সারা কই?
বায়ু আমার সোনা বায়ু।
এই যে, এই যে,
ধরো ধরো।
এই যে কি দেবে? দেখো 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 দেখো, এসো না, এসো না।
থালাটা বাজাও তো, দেখো তো ওখানে যাচ্ছে নাকি।
আর এদিকে দেখতে পাচ্ছেন আমার সোনামাও চলে এসছে আবার আর একটা ড্রেস পরে। আর এই দেখুন সোয়াবিনের সাটে আমার মা বানিয়েছে। ও সেটা তো সে তো সেইভাবে খেয়েছে। চলুন সেটাও দেখে নিন কেমনভাবে খেয়েছে। ও চামচ দিয়ে আবার জল খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, সে তো আবার চপচপ করে জলগুলোকে খাচ্ছিল।
কি খেলে? একটু পায়েস খাইয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
বাবা, আমার বাবা কোথায়? ছোট্ট বাবা
আরে কোকোগুলো মহাগন্ডগোল করে, কিছু বলছে না, তাও দেখেছি তাকাচ্ছে দেখো,
এই সোনা পাপা।
তাকাচ্ছে।
না ধরো,
বলে বাবা
হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে না ছোটবেলার সারা।
সারা। হ্যাঁ হ্যাঁ, মুখে হয়ে গেছে।
না ধরো, এই দেখ এই দেখ এই দেখ।
এ পায়েল এবার জল খাওয়াবে এখন থেকে। পায়েল জল খাচ্ছে, দাদা জল খাওয়ালো, চামচে করে জল খেয়েছে।
হাতটা ঢুকিয়ে দিয়েছে।
আর এখানে দেখতেই পাচ্ছেন সোয়াবিন দিয়ে দিম্মা সাটে বানিয়ে দিয়েছে।
এই আংটিটা গলায় চলে যাবে।
এবার এই সাটেটা খাবে, দেখুন চেটে চেটে খাবে।
না না খুলবে না, ওটা আটকে আছে আঙুলে। হ্যাঁ
প্রথমে একটু হাত, ও ও যে যা কি যে হাত খেতে ভালোবাসে বলার মতন না।
চার।
আবার ঠিক করে বসাচ্ছে, সে তো লকপক সিং। এই দেখুন উলি বাবালি সাটে খাচ্ছে আমার সোনা পাপা। আর সোনামার হাসি,
তুই ধর, তুই ধর, তুই ধর।
কে ধরবে? না না, বিন্দানি ধরবে, ও না, ওর মামি ধরবে।
হাসি দেখে আমারও হাসি পাচ্ছে। এ তো প্রচণ্ড ভালোবাসে সোনামা। ওলি বাবালি কি। এইবার সোনামাও খাচ্ছে, এদিকে সোনামাকেও সাজিয়ে দিয়েছিলাম। আর এদিকে আর একজন তো কিচ্ছু তো ধরানো যাচ্ছেই না, সে তো আর হাত দিয়ে ধরছে না, সে মুখ দিয়ে ধরছে। চলুন সেটাও দেখা যাক। আমার মেয়ের কাণ্ড দেখুন, দিম্মাকে লঙ্কাটা খাইয়ে দিচ্ছে, কি বদমাইশ।
এই দে, এই দে, এই দে, এই দে।
না পড়বে না মনে হচ্ছে। আমি এই জন্য বলছি আংটি খুলে দাও। আংটিটা খোলো, খোলো, আংটি খুলে দাও।
আরে বাবা, আংটি অনেক টাইট আছে রে, আংটি টাইট আছে।
ধরো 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 ধরো।
ধরতো একটা, ধরতো ধরতো, এই এটা সরিয়ে দিয়ে আগে।
আশীর্বাদ করে নাও। হ্যাঁ করেছে তো।
ও হো হো রে,
এই তো, এই তো, ধর তো, ধর তো। আমার বুড়ো এটা, ধর তো।
এনে এনে, এই দেখ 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 দেখ, এটা কে নেবে? এই যে এই যে এই যে।
আংটিটা আবার না না, মুখে যাবে না, ঢুকবে না। এই ধর ধর, কি ধরবে? ধরো ধরো
ধর ধর ধর, শিগগিরই ধর।
ধরো ধরো। ইস, বমি করছে রে।
বমি করছে।
হ্যাঁ মা পরে আসবে, ভালো আছো?
হ্যাঁ
এই দিয়ে
ওই চেলিটাই দাও না।
এই রিমি আসেনি?
ওই তো।
কই? ও
ও মুখে হাত দিয়ে ব্যস্ত।
ধরো ধরো, এই শোনা, এই যে এই যে এই যে এই যে এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এইটা ধরো এইটা ধরো এইটা ধরো এইটা ধরো বড়
হাতের মেকআপটা ভালো লাগছে বললাম তো নতুনত্ব জিনিস কিনবো আর ভালো লাগে, তখন তখন ভালো লাগে না। বলছে মিসলেটটা আমার কি ভালো লাগছে না। আমি বলছি, কেন আমি যখন কিনি তখন তখন কি কিনেছি?
আরে ধরো এ দাদা, গায়ে হাত দিয়ে
ও নজরই দিচ্ছে না ওকে। এবার দেখো
এই যে এই যে এই যে এই যে
ও মুখে হাত দিয়েই ব্যস্ত।
আর বড় হলে পড়ুক না পড়ুক, দেখতে পাচ্ছে
ধরো ধরো ধরো,
কি ধরবে আমি দেখতে পাচ্ছি না।
ঝাল ফাল নেই তো?
বেশি দিও না গো। হ্যাঁ
আমার সোনা পাপাকে এই সাজে কীরকম লাগছে কমেন্টে জানাবেন। আর এই গলার হারটাও রানী অর্ডার দিয়ে বানানো করিয়েছে, খুব সুন্দর। আর ড্রেসটা পরেছে সেটাও ছোটো রানী দিয়েছে। কীরকম লাগছে আমার সোনা পাপাকে কমেন্টে জানান ঝটপট করে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
অবস্থা বিশাল। এই ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল। এর কোমরটা নাচিয়ে দাও।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বিশাল বিশাল ব্যাপার, ওরে বাবা। পাপার মুখে ভাতের অনুষ্ঠান আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। দেখতে পাচ্ছেন ও মা আমার সুন্দরী তো খুব আনন্দ করছে, খুব মজা করছে। আমার সুন্দরী এত সুন্দর করে নাচ করে না, আমি বলছি হাই করো, আবার হাই করে দিচ্ছে। আমার মাও সঙ্গে, আমার মা সেদিনকে যে কতটা আমার হেল্প করেছে, আমরা তো কিচ্ছু করতে পারিনি, সব মা করেছে। আর ওইদিকে সব ক্লান্ত হয়ে গেছে, প্রচুর সবাই খাটাখাটনি করেছে, সেই কারণে এখানে কাকিমাকেও দেখিয়ে দিলাম। আর এদিকে কোয়েলও ছিল। আর এই যে তোমাদের দাদাভাই সকাল থেকে রাত অবধি এরকমই ছিল, খালি গায়ে, একটাও জামা পরেনি, জোর করে জামা পরেই একটা ফটো তুলেছি। আর ডেকোরেশনটা তো সেই হয়েছিল। লাস্টে আর একবার ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। এই ক্রেডিটটা দিতে হবে পুরো বুবুনকে, বুবুন না থাকলে এত সুন্দরভাবে ডেকোরেশনটা করতে পারতাম না। আর এইদিকে সোনামা ফটো তুলবে বলে আবার রাতেরবেলা আবার এই জামাটাকে পরিয়েছিলাম। আর এই যে আমাকে কীরকম লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। আমার মাথার ফুলটা তো অবস্থা পুরোপুরি টাইট হয়ে গেছে।
এক ফোঁটাও আর ওর ওই ফুলের মধ্যে জান নেই।
সন্ধেবেলা আমার সোনা পাপার জন্যে চলে এসছে কেক। কেকের মধ্যে লেখা আছে হ্যাপি, আমার সোনা পাপার ডাক নাম হ্যাপি। আর এদিকে সোনামা দেখতে পাচ্ছেন কি বদমাইশি করছে। আর সোনা পাপাকে এই গোলাপ ফুলের মালাটা সোনা পাপার।
আমার সোনা পাপার রাতের ড্রেসটা পরে আমার সোনা পাপাকে কীরকম লাগছে সেটা কমেন্টে জানাতে বলবেন না। দাদু পছন্দ করে এনেছে বলে কথা। আর এখানে সবাই আছে, সবাই আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আমার সোনামাকেও খুব সুন্দর লাগছে। এদিকে দিদান।